Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে সীতাকুণ্ডবাসীকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সীতাকুণ্ড থানার সভাপতি ইয়াসমিন আজাদ। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, নববর্ষ আমাদের বাঙালি সংস্কৃতির গর্বিত ঐতিহ্য। এই দিনে পুরনো গ্লানি মুছে নতুন আশা আর সম্ভাবনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমি সীতাকুণ্ডের সকল নাগরিকের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করছি। এছাড়া তিনি বীর চট্টলা টিভির সংবাদে প্রশংসা করেন এবং বলেন, বীর চট্টলা টিভি চট্টগ্রাম তথা দেশের মানুষের কথা বলছে। আগামীতে এই টিভি চ্যানেল দেশ ও জাতির কল্যাণে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি আশাবাদী।
রহিম। আজ পহেলা বৈশাখ 1432 বাংলা। নতুন বছরের নতুন ভোর, আসুক শান্তি, আনন্দ আর ভালোবাসার রশ্মি। শুভ নববর্ষ। আনন্দে কাটুক প্রতিটি দিন। নতুন স্বপ্নে ভরে উঠুক মন ও জীবন। আজকের এই দিনে বীরচট্টলা টিভির উত্তরোত্তর সফলতা কামনা করছি। বীরচট্টলা টিভি যাতে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে এগিয়ে যায়, সঠিক তথ্য নিয়ে যাতে রিপোর্ট করে। আজকে বীরচট্টলা টিভির চেয়ারম্যান জনাব এস এম গিয়াসউদ্দিন সম্রাট আমার বিদ্যালয়ে আগমন উপলক্ষে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। ইতিপূর্বে বীরচট্টলা টিভির যত সংবাদ দেখেছি, সবগুলো মনোমুগ্ধকর ও বস্তুনিষ্ঠ। ধন্যবাদ বীরচট্টলা টিভি।